যারা রাজপথে মৃত্যুবরণ করতে ভয় পায়, যারা রাজপথ থেকে গ্রেপ্তার হতে ভয় পায়। বাংলাদেশ আওয়ামী লীগের যে সকল এমপি মন্ত্রী ছিলেন এবং বাংলাদেশ আওয়ামী লীগের কেন্দ্রীয় কমিটি থেকে আপনার জেলা, মহানগর এবং উপজেলা পর্যায়ে যে সকল নেতা ছিলেন, তাদের উদ্দেশ্যে আজকের ভিডিওটি। আপনারা যারা তৃণমূল আওয়ামী লীগের নেতৃবৃন্দ রয়েছেন, যারা এখনো অনলাইনে যোদ্ধা হিসাবে কাজ করে যাচ্ছেন, তারা সম্পূর্ণ ভিডিওটি আমার শেয়ার করে দিবেন, যাতে এই যারা নেতৃবৃন্দ আছেন, এমপি মন্ত্রী ছিলেন, তাদের কাছে নিউজটি পৌঁছায়। কেননা তাদের উদ্দেশ্যেই আজকে কথাগুলো বলবো। আপনারা জানেন যে গত ৫ই আগস্ট ছাত্র আন্দোলনের নামে, আপনার ছাত্র জনতার আন্দোলনের নামে, ওই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নামে একটা আন্দোলন সুসংগঠিত করা হয়, যেটি একমাত্র জননেত্রী দেশরত্ন শেখ হাসিনাকে হত্যার উদ্দেশ্যে করা হয়েছিল। সেই ষড়যন্ত্র তারা সফল হতে পারে নাই, কেননা আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী দেশরত্ন শেখ হাসিনা তিনি দেশ ত্যাগ করেন তার ছোট বোন শেখ রেহানাকে নিয়ে। এখন যেহেতু এই আন্দোলন সংগ্রাম ছিল একমাত্র আমাদের বঙ্গবন্ধু পরিবার এবং বঙ্গবন্ধু কন্যা জননেত্রী দেশরত্ন শেখ হাসিনাকে হত্যা করার উদ্দেশ্যই ছিল তাদের মেইন লক্ষ্য উদ্দেশ্য, সেটা বুঝতে পেরে তিনি যখন দেশ ত্যাগ করেছেন, তারপর থেকে কি হচ্ছে? তারপর থেকে আমাদের তৃণমূল আওয়ামী লীগের প্রতিটা নেতাকর্মীর উপরে নেমে আসছে নিপীড়ন, নির্যাতন এবং ঘর বাড়ি আপনার জ্বালাও পোড়া হচ্ছে, ব্যবসা প্রতিষ্ঠানকে জ্বালিয়ে পুড়িয়ে দিচ্ছে এবং লুটতারাজ করতেছে। আপনার নিপীড়িত নির্যাতিত হচ্ছে আওয়ামী লীগের তৃণমূল কর্মী এবং হত্যার শিকার হচ্ছে। এই পর্যন্ত আমাদের কাছে নিউজ আসা পর্যন্ত প্রায় 10,000 নেতাকর্মীকে হত্যা করা হয়েছে। এই রিসেন্টলি কয়েকদিনে দেখেন যে রাজশাহীতে ছাত্রলীগের সাবেক এক নেতাকে হত্যা করা হলো, তারপরে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আপনার শামীম নামে একটি ছেলেকে হত্যা করা হলো এবং মানসিক রোগী তোফাজ্জলকে ওরা ছাড় দেয় নাই, ঢাকা ইউনিভার্সিটিতে পিটিয়ে হত্যা করা হলো। কিভাবে কি নির্যাতন করে হত্যা করলো। এখন বিষয় হচ্ছে যে এরকম হত্যা তো প্রতিনিয়ত হবেই, কেননা এই যে আওয়ামী লীগের যারা এমপি মন্ত্রী ছিলেন তারা দেশ ত্যাগ করার জন্য কিভাবে খালি বর্ডারে বর্ডারে ঘুরে বেড়াচ্ছেন, তারা পালিয়ে পালিয়ে বেড়াচ্ছেন এবং আওয়ামী লীগের নেতারা যারা নেতৃত্ব দেবেন, যারা পদ পজিশনে আছেন, তারা পালিয়ে পালিয়ে বেড়াচ্ছেন। তাহলে আজকে তৃণমূল আওয়ামী লীগের নেতাকর্মী যারা তরুণ এবং যারা বঙ্গবন্ধুর আদর্শকে ধারণ করে মুক্তিযুদ্ধের চেতনাকে বিশ্বাস করে 1975-এর 1971-এর সেই পরাজিত শক্তিকে 2024-এ আবার তাদেরকে মোকাবেলা করে যে 1971-এর চেতনা ফিরিয়ে আনবে সেজন্য যুদ্ধ করতে চায়, সে যুদ্ধে তারা যেতে পারতেছে না। কেন? নেতৃত্ব শূন্যতার কারণে।
আজকে আপনারা জানেন যে একমাত্র জননেত্রী দেশরত্ন শেখ হাসিনাকে হত্যা করাই ছিল হচ্ছে এই 1971-এর পরাজিত শক্তির আপনার হচ্ছে মূল লক্ষ্য। সেই লক্ষ্য তারা বাস্তবায়ন করতে পারেনি। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি সেফ জোনে চলে যান ইন্ডিয়াতে দেশ ত্যাগ করে। এখন আমার কথা হচ্ছে, যেহেতু জননেত্রী দেশরত্ন শেখ হাসিনা বেঁচে আছেন, সেহেতু সেটা হচ্ছে আমাদের জন্য আশীর্বাদ। আর আমাদের আওয়ামী লীগের যারা এমপি মন্ত্রী ছিলেন তাদের তো কোথাও টাকা পয়সার কমতি নেই, তাদের তো হাজার হাজার কোটি টাকা আছে অনেকের, আবার অনেকে অনেক সম্পদশালী আছেন। আপনারা কেন আজকে, আপনারা তো শপথ নিয়েছিলেন যে বাংলাদেশ আওয়ামী লীগকে রক্ষা করবেন, আপনারা তো শপথ করেছিলেন এদেশের মানুষের সুখে দুঃখে পাশে থাকবেন, আপনারা তো শপথ করেছিলেন বাংলাদেশ আওয়ামী লীগের তৃণমূলের সকল নেতৃবৃন্দের দায় দায়িত্ব আপনাদের নিতে হবে। তাহলে আজকে কেন আপনারা পালিয়ে বেড়াবেন? আজকে কেন আমাদের এক এক করে আমাদের ভাই বোনরা হত্যার শিকার হবে? আপনারা যারা নেতৃবৃন্দ আছেন, আপনারা কেন রাজপথে নামতে পারেন না? আপনারা কেন আমাদেরকে ডাক দেন না যে সবাই একত্রিত হয়ে রাজপথে মোকাবেলা করি? আর একটা বিষয় হচ্ছে যে আপনারা তো এমপি মন্ত্রী এবং দেশের জনগণের সেবক হিসেবে কাজ করতে যেহেতু নেমেছেন, আপনাদের যদি রাজপথে মৃত্যু হয় সেটা হবে শহীদ মৃত্যু, আপনাদের যদি রাজপথ থেকে গ্রেপ্তার হয় সেটা হবে সম্মানের। রাজপথে না গিয়ে যদি আপনারা পালিয়ে বেড়ান সেটা হচ্ছে আপনাদের অসম্মানের, এবং আপনারা যদি হচ্ছে গিয়ে এই গ্রেপ্তার হওয়ার ভয়ে বা মার খাওয়ার ভয়ে বা মৃত্যুর ভয়ে যদি পালিয়ে পালিয়ে বেড়ান এবং দেশ ত্যাগ করার চিন্তা করেন, তাহলে সেটা হচ্ছে আপনাদের আত্মসম্মানে কি একটু বাধে না আপনাদের? আজকে এক এক করে যেহেতু ধরতেছে, আমার কথা হচ্ছে আপনারা ডাক দেন, আপনারা যারা আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতৃবৃন্দ আছেন, আপনাদের তো জননেত্রী দেশরত্ন শেখ হাসিনা অনেক কিছু দিয়েছেন, বঙ্গবন্ধুর আদর্শ ধারণ করে লালন করেন বলে আপনারা সবসময় স্লোগান দিয়ে বেড়াইছেন। তো আজকে প্রমাণ করুন, আজকে আমাদের তরুণদেরকে ডাক দেন যে আসুন একসাথে ঢাকার রাজপথে নামি, ঢাকার রাজপথ কাঁপিয়ে আমরা 1971 সালের সেই পরাজিত শক্তিকে 2024 সালে যারা বলতেছে যে তারা স্বাধীনতা পেয়েছে, সেই স্বাধীনতাকে আমরা রুখে দিয়ে আমরা 1971 সালের মহান মুক্তিযুদ্ধকে এবং 30 লক্ষ শহীদদের রক্ত, তাদের জীবন এবং 2 লক্ষ মা বোনের ইজ্জত সংগ্রামের বিনিময়ে যে বাংলাদেশ পেয়েছি, সে বাংলাদেশকে আবার রক্ষা করি। আজকে যদি আমরা সেটা না পারি, তাহলে আমাদের বাংলাদেশ আর বাংলাদেশ থাকতেছে না। বাংলাদেশ বেতারে কিন্তু ঊর্ধ্ব সম্প্রসার শুরু হয়ে যাচ্ছে, অর্থাৎ পূর্ব পাকিস্তান কিন্তু বাংলাদেশ হয়ে যাচ্ছে। তো সেটাকে যদি রক্ষা না করতে পারি, তাহলে আপনারা কেনই সেদিনকার শপথ নিয়েছিলেন যে দেশের মানুষের সুখে দুঃখে বিপদে আপদে জনগণের পাশে থাকবেন? কেন আওয়ামী লীগের বিভিন্ন জায়গায় পদ পদবি নিয়ে রেখেছিলেন? কেন এমপি মন্ত্রীর দায়িত্ব নিয়েছিলেন? আজকে যদি আপনারা তৃণমূলকে যদি রক্ষা করতে না পারেন, জনগণের পাশেই না দাঁড়াইতে পারেন।
তো আওয়ামী লীগের যারা তৃণমূল নেতৃবৃন্দ আছেন তারা অবশ্যই অবশ্যই হচ্ছে শেয়ার করে দিয়ে সবাইকে এটা জানান দেন এবং ধিক্কার জানাবেন এই ধরনের নেতারা যারা রাজপথে না আসতে ভয় পায়, যারা রাজপথে মৃত্যুবরণ করতে ভয় পায়, যারা রাজপথ থেকে গ্রেপ্তার হতে ভয় পায়। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।